কত আর না বেচতো বা কত?
আমি এখন দাঁড়িয়ে আছি শালুটিকর বাজারে নৌকার হাটে। এটি একটি ঐতিহাসিক জায়গা। এটি শত বছরের পুরনো একটি বাজার, নৌকার হাট যেটা বলে। দাঁড়িয়ে আছি আমি আপনাদের সামনে আজকে এই হাট সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্লিজ আমার সাথে থাকুন এবং উপভোগ করুন এই শালুটিকর বাজারের নৌকার হাট। শালুটিকর বাজারের পাশেই নৌকার হাট দেখতে পাচ্ছি। অনেকগুলা নৌকা সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এটি শত বছরের পুরনো একটি নৌকার হাট শালুটিকর বাজারে। প্রতি শনি এবং মঙ্গলবারে এই হাট বসে। দেখতে পাচ্ছি ক্রেতা সাধারণ। নৌকার হাট। এখানে অনেকগুলা ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দর কষাকষি হচ্ছে। বিভিন্ন রং বেরঙের নৌকা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রং বেরঙের নৌকা। দেখুন, প্রতিদিন অর্থাৎ প্রতি মঙ্গলবার এবং শনিবারে এই হাট বসে, নৌকা হাট। দেখুন। এই নাও কি আপনার? বেচতা কত ভাই?
আমি এক ভাইর সাথে কথা বলবো, এই বাজার সম্পর্কে কথা বলবো। জি ভাই, প্রতি বাজার বারে কত টাকা?
1500-1600 নৌকা হয়। আজকে নৌকা কম আসছে।
আচ্ছা। তা নাওর রেট কিরকম ভাই?
রেট 10,000, 9,500, 8,500, 6.5 আছে, না বুঝি বুঝি দাম। আচ্ছা। 12-14 হাজার আছে, 15,000 আছে, না বুঝি।
কত বছর ধরে এই বাজার চলের?
ও সর্বনাশ, এই বাজার তো আজ মনে হয় আমার জন্ম হইছে থেকে দেখা নাও বিক্রির বাজার। জন্মর আগ থাকি নাও বিক্রি আছে বাজার। আর
বয়স, আমরা জন্ম আগ থাকি দেখলাম।
প্রতি শনি মঙ্গলবারে?
শনিবারে মঙ্গলবারে বাজার।
কটা দিকে বাজার আরম্ভ হয়?
সকাল থাকি বাজার আরম্ভ হয়।
সকাল থেকে।
সকাল থাকি বেল 4টা পর্যন্ত।
4টা পর্যন্ত। বেশিরভাগ নাও কিতা দি বানাইল ভাই?
ইটা তো মনে করো পাইকারি নাও, মনে করো জাতও আছে, আজাতও আছে, হকল জাতে ভ্যারাইটিস থাকে, পাইকারি নাও বুঝি না তো।
আপনি নাও নিয়ে আইছেন নি?
জি না, আমি নাও ওটা লইতে আইছি।
লইতে আইছেন। আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
বাড়ি চৌধুরী পাড়।
দাম দর চলে নি?
চলে, দাম দর করছে তিন চারটা।
তিন চারটা করছে।
6,000, 6.5 পর্যন্ত হয়ে আসছে, ওর না।
কোনটা দেখছেন?
ও, ওখানে এটা হয়ে আইছে। ও না হয়েছে না, দিকে আর কত সময় পরে লামে নি আর বাজার। লাম তো আরে বাজার।
আচ্ছা, আচ্ছা।
তো এতে দিল টাকা গুতা, টাকা গুতা তার তো হয়ে গেল। উসমানে।
দেখুন। নৌকা নিয়ে অনেক দরদাম হচ্ছে।
ও, ঠিক আছে।
এটি শত বছরের পুরনো নৌকার হাট।
উস্তাদের মারি গল্লা দি,
দেখুন। প্রতি বাজার বারে অর্থাৎ হাটে অন্তত 300 থেকে 400 নৌকা নিয়ে আসা হয়। তারপর বিক্রি করা হয়। কেউ নৌকা পানিতে নিয়ে যান, অর্থাৎ কেউ দেশের বিভিন্ন প্রান্তে নৌকা নিয়ে যান, ট্রাকে বা পিকআপ ভ্যান করে বা ঠেলা গাড়িতে করে নিয়ে যান। আবার কেউ দেখুন। দেখতে পাচ্ছি শালাডুকিয়ার বাজার থেকে এইমাত্র একজন ভাই একটি নৌকা কিনেছেন। ওনার মুখ থেকে শুনবো উনি কোথায় নিয়ে যাবেন এবং কত দাম দিয়ে এই নৌকাটা কিনেছেন। বলেন প্লিজ।
আমি পশ্চিম দরাদরপুর থেকে আইছি। গাঙ্গর ওপার।
গাড়ি আমার।
শালুটিকার আইছি আমি নৌকা লাগি আমরা।
কত টাকা দিয়ে লইছে?
চতুর্দিকে পানি। নৌকা লইছি আমি 9000।
9000 টাকা।
সিট 1300।
1300 টাকা।
আর গাড়ি ভাড়া আর 2000, ধরো সব প্রায় 15,000।
2000 না, ভাড়া বাড়বো, নৌকা বড়, ভাড়া বাড়বো, নৌকা দেখছি না আমি, ভাড়া বাড়বো, ওই যাবো, ভাড়া বাড়বো। বুঝছেন, ভাড়া বাড়বো, নৌকা ছোট, বুঝলাম না, নৌকা দেখা কত বড়।
এখন নৌকা গাড়ি তুলছি, এখন লইয়া যাইয়ার। গাঙ্গর ওপার ধরা।
আপনারার এদিকে কিতা অতিরিক্ত পানি নি?
পানি আছে, পানি আছে, আজ এক মাস ধরি পানি, 4 আঙ্গুল বাড়ে, 4 আঙ্গুল কমে, 4 আঙ্গুল বাড়ে, ওভাবে চলে। আমরা পিছর বাড়ি সারা বুয়াই, আমরার বাড়ি সারা রাখা বাউরা আছে।
এতে আপনি নৌকা নিয়ে যান, না?
জি, পশ্চিম দরাদর।
যাইতো। আমরা একজন বৈঠা গ্রাহকের সাথে কথা বলবো। ভাই, বৈঠা কত করে বেচরা ভাই?
এইটা তো ভাই 500, 600, 800, এরকম। আর এগুলো আপনার
প্রতি বাজার কয়টা বেচতে পারেন বইটা?
এটা তো 20টা, 30টা, 40টা।
প্রত্যেক বাজার বার আইননি?
জি, প্রত্যেক বাজার বারে আই। শনিবার আর মঙ্গলবার, দুই দিনে বাজার।
তা দেখি আর বিভিন্ন সাইজর বইটা আছে, ছোট বড় সাইজর, হ্যাঁ?
আমরার দোকানও আছে বাজারও, শালনগর বাজার, খামার গল্লি, কটাই মিয়ার দোকান হলে এটা দেখা দিবে।
আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। নৌকার প্রধান অনুষঙ্গ অর্থাৎ বইটা, বইটা ছাড়া নৌকা অচল। দেখুন, বইটার চাহিদা। অর্থাৎ সিলেট কোম্পানীগঞ্জ রোডের পূর্ব পারে নৌকা এবং পশ্চিম পারে বইটা বিক্রি হচ্ছে। দেখুন, আরেকজন ভাই বইটা নিয়ে বসে আছেন। আমি জহুরুল ইসলাম রাসেল আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। প্লিজ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আরেকটি অনুরোধ, প্লিজ আপনাদের কীরকম ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি বিদায় নিচ্ছি।